পারি না। বুঝতে পারছি এইভাবে কাম হবে না, আমার বন্ধু বান্ধবকে কল দিছি, ওরা এসে তোকে তুলে নিয়ে যাবে।
প্লিজ ভাই, আপনি আমাকে বাঁচান, কোনো না কোনো ভাবে ওর হাত থেকে আমাকে বাঁচিয়ে নেন।
আপু তুমি নার্ভাস হও না, এই তুই ফোন রাখ।
আরে লোকটা সাহস কত বড়, আমাকে ঝাড়ি মারলো।
তুই কাকে ফোন দিচ্ছিস? তোর এমন অবস্থা করো তুই ফোন করার চান্সই পাবি না। তুই কিন্তু আমাকে ভালো করে চিনিস না, আমি তোর কি অবস্থা করতে পারি।
ওই মেয়ে চুপ থাকেন, ও আমার গার্লফ্রেন্ড লাগে, ওর সাথে আমার যা ইচ্ছা তা করবো, তো আপনার কি? ভালো ভালো আপনি এখান থেকে চলে যান, না হলে আপনার অবস্থা খারাপ হতে পারে।
দেখ ভাই, আমি জানি ও তোর গার্লফ্রেন্ড লাগে। শোন, একটা রিলেশনে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড দুইজনেরই নিজস্ব মতামত থাকতে হয়, বুঝতে পারছিস তুই? আর তুই কিনা ওকে জোর জবরদস্তি করে এখান থেকে নিয়ে যাচ্ছিস, এটা আমি বুঝতে পারছি। আর যদি তুই একবার ওকে জোর জবরদস্তি কর তাহলে কিন্তু আমি পুলিশকে কল দিতে বাধ্য হব।
না না ভাইয়া, আপনি পুলিশে কল দিয়েন না। আপনি যদি পুলিশে কল দেন তাহলে ওর ফোনে আমার নেগেটিভ কিছু ভিডিও এবং কি পিক আছে, তাহলে এগুলো ও ভাইরাল করে দিবে।
কি বলছো বোন, কিসের ভিডিও আর কিসের পিক?
শুনেন ভাইয়া, তাহলে মারুফ, আমি তোমার সাথে ব্রেকআপ করতে চাই, তোমার সাথে কন্টিনিউ রিলেশনটা আমি আর রাখতে পারবো না।
কি তুমি আমার সাথে ব্রেকআপ করতে চাও? ঠিক আছে করো, কিন্তু একটা কথা মনে রাখবা, তোমার প্রাইভেট ভিডিও প্রাইভেট ফটো আমার কাছে আছে।